এখন একটু বাজারে যাব। সবাই লাইক করো বন্ধুরা। তোমাদের যে কথাটা বলছিলাম মন দিয়ে শুনবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সবার কাছে পাঠাবে, ঠিক আছে? তো যে আসসালামু আলাইকুম আর আসসালামু আলাইকুম, ঠিক আছে, এর মানেটা কি এটাই তোমাদেরকে বলতে চাচ্ছি। যে আসসালামু আলাইকুম রানিং বললে এ হচ্ছে তোমার মৃত্যু বর্ষিত হোক, ঠিক আছে? তা এটা তোমরা কখনো বলবে না। তোমাদের ঘরের লোক বা বাইরের লোক যেই হোক না, বন্ধু বান্ধব যেই হোক না কেন, তোমাদের সবার কাছে এই কথাটা ছড়িয়ে দেবে বা বলে দেবে যে রানিং কারোর সালাম দেবে না, যে আসসালামু আলাইকুম, ঠিক আছে, এরকম বলবে না। বলার চেষ্টা করবে সবসময় আস্তে আস্তে, রানিং বলতে হবে না, আসসালামু আলাইকুম এরকম বলবে। তাহলে কি হবে? আসসালামু আলাইকুম বললে যে যার বলবে তুমি তার উপরে রহমত ও বরকত বর্ষিত হোক। আর যখন বল আসসালামু আলাইকুম, এর মানে হচ্ছে গিয়ে তুমি যার বলেছো যে আসসালামু আলাইকুম এরকম যার বলেছো তার মৃত্যু বর্ষিত হোক, তার মানে সে মরে যাক, ঠিক আছে, উপরওয়ালা তার মেরে দিক তাড়াতাড়ি, এটাই বোঝায়, ঠিক আছে? আমার কথাটি যদি ভালো লাগে তাহলে সবার কাছে বলবে আর ভিডিওটি একটু সবার কাছে পাঠিয়ে দেবে। তাড়াতাড়ি কিসের জন্য বলতে যাবো আমরা যে আসসালামু আলাইকুম কিসের জন্য বলতে যাবো? আসসালামু আলাইকুম এরকম বললেই তো হচ্ছে কি মানে মৃত্যু বর্ষিত হচ্ছে, ঠিক আছে? এর মানে হচ্ছে এটাই। সেই জন্য আমরা কেউ বলবো না, ঠিক আছে? আর অন্য কেউ যদি বলে সেটাকে আমরা বলবো যে হচ্ছে কি তোমরা বলো না, এর মানে হচ্ছে কি এটা। আর যদি মনে হয় যে আমার কথা ভুল, তাহলে অন্য কারোর কাছ থেকে বা মৌলবী বা মাওলানার কাছ থেকে শুনে নেবে, ঠিক আছে? এখন যাব বাজারে।
তোমার বোতল কই?
আনতে পারিনি।
বোতল কই?
বোতল খাবার রেখে দেয় তুই।
কেন? তা তুমি নিয়ে আসতে পারবে না, লিখেছো কেন? হ্যাঁ, কার ডেকে আসবে বলে? আমি বাজারে যাচ্ছি, নিয়ে আসতে পারবো না এখন।
লাল কি গুলি তোরা তোরা ওই জায়গায় এখানে আসবি, আমি না যখন আসতে পারবো তোরা তখন আসবি।
এই।
এই চল আমরা ওই জায়গায়। এই নে।